Welcome to New School B D. এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের একশত আটষট্টি পৃষ্ঠার সবগুলো প্রশ্নের সমাধান দেখব। একশো আটষট্টি পৃষ্ঠার মধ্যে একটা দলগত কাজ এবং একটা একক কাজ আছে, এবং এই একক কাজের মধ্যে তিনটা কাজ আছে। সবগুলোর উত্তরই আমরা এই ভিডিওতে দেখব ইনশাল্লাহ। প্রথমেই চলো আমরা দলগত কাজটা দেখে নিই। দলগত কাজের মধ্যে বলা হয়েছে, চিত্রের মতো কাগজে একটি বৃত্ত আঁকো, তারপর বৃত্তের উপর কতগুলো পিন বসিয়ে নাও। এরপর এখানে আরও কিছু তথ্য দেওয়া আছে, সেগুলো তোমরা পড়ে নিতে পারো, তোমাদের সময় যাতে নষ্ট না হয় তাই আর পড়লাম না, শুধু আমরা প্রশ্নগুলো পড়ি এবং উত্তর দেখে নিই। তোমরা প্রয়োজনে এতটুকু পড়ে নিবে, তাহলে বুঝতে সুবিধা হবে। প্রথম প্রশ্নটা হলো, বৃত্তের ব্যাস ও ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কি? দ্বিতীয়টা হলো, বৃত্তের কোন জ্যাটি সবচেয়ে বড়? তৃতীয়টি হলো, সবচেয়ে বড় জ্যাটিকে আমরা কি বলে থাকি? এরপর হলো, বৃত্তের ব্যাস বৃত্তকে দুই ভাগে ভাগ করেছে, তাদের পরিধির দৈর্ঘ্য কিরূপ? এরপর হলো, বৃত্তের ব্যাস দ্বারা সৃষ্ট চাপ দুটির প্রত্যেকটিকে কি বলা হয়? তোমাদের সুবিধার জন্য আগে চলো জেনে নেই ব্যাসার্ধ আর ব্যাস কি এবং জ্যা কি। ব্যাসার্ধ হলো এই যে বৃত্তের কেন্দ্রটা দেখতে পাচ্ছ, এই কেন্দ্র থেকে বৃত্ত পর্যন্ত যেই দূরত্ব সেটাকে বলা হয় ব্যাসার্ধ। আর এই কেন্দ্র বরাবর পুরোপুরি এই জায়গা পর্যন্ত যে মধ্যবর্তী দূরত্বটা, এই পুরোটাকে বলা হয় ব্যাস। একটু খেয়াল যদি করো তাহলে দেখতে পারবা ব্যাস থেকেই ব্যাসার্ধ শব্দটা আসছে, অর্থাৎ ব্যাস প্লাস অর্ধ, অর্থাৎ ব্যাসের অর্ধেক। তার মানে এতটুকু হলো ব্যাসার্ধ এবং এই পুরোটা হলো ব্যাস। আর এই ব্যাস ব্যতীত বৃত্তের মধ্যে যেই কোনো দাড়ি তুমি সোজাসুজি টানো তার সবগুলোই হলো জ্যা। যেমন এই যে সিডি, এটা কেন্দ্র বহির্ভূত, তাই সিডি একটি জ্যা। এরপর ইএফ এটাও একটি জ্যা। তারপর এই যে এটাকে যেই কোনো নাম দাও এটাও জ্যা। এই কেন্দ্র ব্যতীত, এই কেন্দ্রেরটা হলো শুধু ব্যাস, এটা ছাড়া তুমি এই বৃত্তের মধ্যে যেই কোনো দাঁড়িয়ে আঁকো না কেন, এইখানে আঁকো, এইখানে আঁকো বা এইখানে আঁকো বা এইখানে আঁকো, সবগুলোই হবে জ্যা। তাহলে এবার চলো সরাসরি আমরা উত্তরে চলে যাই। এখানে আমরা ওই তথ্যগুলো যে দিচ্ছে এখানে আমাদের, এই তথ্যগুলোর আলোকে কিছু কথা এখানে আমরা আগে বলে নেই। সেটা হলো, স্কেল বা সুতা ব্যবহার করে অঙ্কিত বৃত্তের ব্যাসার্ধ, ব্যাস, যা বৃত্তচাপ মেপে যে তথ্যগুলো পাওয়া যায় তা নিচে দেওয়া হলো। বৃত্তের ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার, এরপর ব্যাস দশ সেন্টিমিটার, যা ইএফ সমান হলো ছয় সেন্টিমিটার এবং যা সিডি সমান হলো আট সেন্টিমিটার। এরপর সিপিডি বৃত্তচাপের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার।
এরপর প্রাপ্ত তথ্য হতে প্রদত্ত প্রশ্নগুলোর উত্তর নিচে দেওয়া হলো। এখানে আমাদের আমাদেরকে যে তথ্যগুলো দিছিল ওইটার অনুযায়ী আমরা একটা বৃত্ত খাতার মধ্যে আঁকলাম এবং ওই খাতার মধ্যে আঁকার পর ও বি সমান পাঁচ সেন্টিমিটার হয়েছে, অর্থাৎ এই যে ও থেকে বি ব্যাসার্ধ এটা হয়েছে আমাদের পাঁচ সেন্টিমিটার। তাহলে আমরা জানি ব্যাস হলো ব্যাসার্ধের দ্বিগুণ, তাই এই এ বি পুরোটার মান হচ্ছে পাঁচ পাঁচ দশ সেন্টিমিটার। এই যে এবি সমান দশ সেন্টিমিটার। এরপর যা ইএফ সমান হলো ছয় সেন্টিমিটার, এই যে ইএফ এটার মাপ হলো ছয় সেন্টিমিটার, যেহেতু এটা ছোট। এরপরে যা সিডি হলো আট সেন্টিমিটার, এখানে যে সিডিটা আছে এই সিডিটা হলো আট সেন্টিমিটার। এরপর সিপিডি বৃত্তচাপের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার, অর্থাৎ এই যে সি, তারপর এখানে হয়তো পি দেয় নাই, ধরো অন্য কোনো একটা বাহু এখানে পি আছে, তো এই সিপিডি এই পুরাটুকুর মান হবে আমাদের পনেরো সেন্টিমিটার। এর পরবর্তীতে প্রাপ্ত তথ্য হতে প্রদত্ত প্রশ্নগুলোর উত্তর নিচে দেওয়া হলো। প্রথম প্রশ্নটা আমাদের ছিল বৃত্তের ব্যাস আর ব্যাসার্ধের সম্পর্ক কি, তো এটার উত্তর হবে বৃত্তের ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। যেহেতু আমরা এখানে দেখেছিলাম যে এই যে ব্যাসার্ধ এটার দ্বিগুণ হলো এই পুরাটা ব্যাস। আর পরবর্তীটা উত্তর বৃত্তের কোন জ্যাটি সবচেয়ে বড়, তো এটা আমরা জেনে গেছি ইতোমধ্যেই বৃত্তের সবচেয়ে বড় যা হলো এবি, যা বৃত্তের ব্যাস, অর্থাৎ কেন্দ্র দিয়ে যেইটা যাবে শুধুমাত্র সেইটাই হবে সবচেয়ে বড়। কেন্দ্র দিয়ে তুমি এই বরাবর দিতে পারো বা এই বরাবর দিতে পারো অথবা এই বরাবর অথবা এই বরাবর, যেদিক দিয়েই দাও কেন্দ্র দিয়ে যদি যায় ওইটা, তাহলে সবচেয়ে বড় যা বা ব্যাস হলো ওইটাই। এরপর সবচেয়ে বড় যাকে ব্যাস বলে। তিন নাম্বার বলেছিল সবচেয়ে বড় যাটিকে আমরা কি বলে থাকি, এটাকে ব্যাস বলে থাকি। পরে বৃত্তের ব্যাস বৃত্তকে দুই ভাগে ভাগ করেছে, তাদের পরিধির দৈর্ঘ্য কিরূপ হবে। বৃত্তের ব্যাস বৃত্তকে যে দুই ভাগে ভাগ করে তাদের পরিধির দৈর্ঘ্য সমান হবে। যেহেতু আমরা জানি এই যে ব্যাস, এই ব্যাসটা হলো পুরা বৃত্তটাকে দুই ভাগে ভাগ করে দেয়। তুমি যেই দিক দিয়ে এই ব্যাসটা টানো না কেন এটা পুরো বৃত্তটাকে দুই ভাগে ভাগ করে দিবে, যেহেতু এটা কেন্দ্র বরাবর যাইব। এরপর বৃত্তের ব্যাস দ্বারা সৃষ্ট চাপ দুইটির প্রত্যেকটিকে অর্ধবৃত্ত বলা হয়, অর্থাৎ বৃত্তের যেহেতু অর্ধেক হয়ে যায় এটাকে অর্ধেক আমরা করে নিলে তাই এটাকে বলা হয় অর্ধচাপ বা অর্ধবৃত্ত।
এর পরবর্তীতে আরেকটা একক কাজ, এখানে বলছে কাগজ কেটে নিচের চিত্রের মতো বৃত্তের কেন্দ্র, ব্যাসার্ধ, জ্যা এবং পরিধি তৈরি করো। এর পরবর্তীতে এখানে আরও কিছু কথা বলছে। এরপর এখানে আমাদেরকে কিছু কাজ করতে দিছে, যেখানে প্রথমে বলা হয়েছে কেন্দ্র থেকে বৃত্তের দৈর্ঘ্য বা ব্যাসার্ধ, অর্থাৎ আমরা যেই এই বৃত্তগুলো আঁকতে বলা হয়েছে সেই বৃত্তগুলোর কেন্দ্র থেকে বৃত্তের দৈর্ঘ্য বা ব্যাসার্ধ, এখানে ব্যাসার্ধটা নির্ণয় করতে বলা হয়েছে এবং এখানে যে ব্যাসটা আছে সেই ব্যাসের মানটা দিতে বলা হয়েছে। এরপর ফলাফল পর্যবেক্ষণ করে বৃত্তের ব্যাসার্ধ ও কেন্দ্রগামী জ্যা বা ব্যাসের মধ্যকার সম্পর্ক বর্ণনা করতে বলা হয়েছে। তো আমরা ইতিমধ্যেই উপরে দেখাইছি যে ব্যাসার্ধ যতটুকু থাকে ব্যাস থাকে তার ডাবল, যেহেতু দুইটা ব্যাসার্ধ মিললে হয় পুরাটা একটা ব্যাস। তো চলো এটার উত্তরটা আমরা দেখে নিই। এখানে কিছু কথা তোমরা যদি খাতায় লেখো তাহলে এগুলা লিখে নিতে পারো, না হলে শুধু বই পূরণ করতে হলে এখান থেকে লিখে নেবে। প্রথম যেই আমরা বৃত্তটা আঁকছি সেই বৃত্তটার ব্যাসার্ধ হইছে সাড়ে চার, চার দশমিক পাঁচ সেন্টিমিটার এবং আমাদের সেটার ব্যাস হইছে নয় সেন্টিমিটার, যেহেতু আমরা জানি ডাবল। এরপর তিন দশমিক দুই হইছে দ্বিতীয় বৃত্তেরটা এবং ব্যাস হচ্ছে ছয় দশমিক চার। এখন সম্পর্কটা কি? ব্যাসার্ধ বৃত্তের ব্যাসের অর্ধেক, যা তোমরা ইতিমধ্যে জেনে গেছো ব্যাসার্ধ কাকে বলে, অর্ধেককে ব্যাস বলে পুরোটাকে। তাহলে ব্যাসার্ধটা হলো বৃত্তের ব্যাসের অর্ধেক। তিন নম্বরটার ব্যাসার্ধ তিন, ব্যাস হলো ছয়, যেহেতু ডাবল ব্যাসার্ধ বৃত্তের ব্যাসের অর্ধেক, অর্থাৎ এই ব্যাসার্ধটা বৃত্তের ব্যাসের অর্ধেক হয়ে গেছে। এরপর চতুর্থটা আড়াই সেন্টিমিটার ব্যাসার্ধ, পাঁচ সেন্টিমিটার হলো ব্যাস। এরপর তিন নম্বর আরেকটা আরেকটা প্রশ্ন করছে, এখানে বলা হয়েছে কাগজ কেটে তিন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট পাঁচটি বৃত্ত তৈরি করো। বৃত্তগুলোকে নিচের চিত্রের মতো সাজিয়ে কেন্দ্রগুলো যোগ করে ইংরেজি বর্ণ ডব্লিউ আকৃতি আকৃতিটি বানাও। এবার এ থেকে বি পর্যন্ত দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ এই যে বৃত্তগুলো দেওয়া আছে এগুলো তোমরা বলছে খাতার মধ্যে তিন সেন্টিমিটারের করে নিয়ে বানাইতে, এরপর এরকমভাবে ডাব্লিউ আকৃতির বানাইতে। তারপরে বলছে এ থেকে এই বি পর্যন্ত যেই দৈর্ঘ্যটা আছে এই পুরোটা, এটার মাপটা নিতে। এরপর সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তটির চারপাশে এভাবে সর্বোচ্চ কয়টি বৃত্ত সাজানো যাবে। এখন এটাকে যদি আমরা মধ্যবর্তী একটা বৃত্ত ধরি তাহলে এটার পাশে এখানে চারটা বৃত্ত সাজানো আছে, এরকম আরও কয়টা বৃত্ত এখানে পুরোটা সাজাইতে লাগবে সেটাই বলা হয়েছে।
অ্যান্সারটা হবে, প্রথমেই আমরা লিখব তিন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট পাঁচটি বৃত্ত তৈরি করে চিত্রের মতো ডব্লিউ আকৃতিটি বানানো হলো। চিত্রে এ বি ও সি তিন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র। তাহলে এ বি দূরত্বটি হবে এ ও বি বৃত্তদ্বয়ের ব্যাসার্ধের সমষ্টি এবং সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসের সমষ্টির সমান। অর্থাৎ এই যে এ বি দূরত্বটা, এ থেকে এই বি পর্যন্ত যেই দূরত্বটা, এই পুরোটা, এটা হলো ব্যাসার্ধের সমষ্টি, বৃত্ত দুইটার ব্যাসার্ধের সমষ্টি এবং সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধের ব্যাসের সমষ্টির সমান। অর্থাৎ এই যে এ থেকে এ পর্যন্ত হইল এ এর ব্যাসার্ধ এবং বি থেকে এই পর্যন্ত হলো বি এর ব্যাসার্ধ, আর এই যে সি এর এইটুকু আর এইটুকু মিলায় পুরোটা হলো ব্যাস। তাইলে এ থেকে বি এর যেই দূরত্বটা সেটা হলো এ এর ব্যাসার্ধ যোগ বি এর ব্যাসার্ধ যোগ সি এর ব্যাসের মান, সেটাই আমরা এখানে লিখলাম। সুতরাং এ বি অর্থাৎ এই এ থেকে বি সমান হলো এ কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ অর্থাৎ এতটুকু প্লাস বি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ অর্থাৎ এতটুকু এবং সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাস অর্থাৎ এতটুকু। তো আমরা বৃত্তটা আঁকার সময় যেহেতু আমাদেরকে এখানে বইলেই দিছে যে তিন সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে আঁকো, তার মানে এই যে ব্যাসার্ধ এতটুকু, এটার মান হলো তিন সেন্টিমিটার, যেটা আমাদেরকে আগেই বইলা দেওয়া হয়েছে। তাহলে আমরা এইটুকুর মান লিখতে পারি তিন সেন্টিমিটার প্লাস এইটুকুর মানও লিখতে পারি তিন সেন্টিমিটার প্লাস এই যে পুরোটা, এটা হলো তিন তিনে ছয় এলো ছয় সেন্টিমিটার, তাহলে তিন তিন ছয় আর ছয় যোগ করলে হইলো বারো সেন্টিমিটার। তাহলে আমরা মান পেয়ে গেলাম এ বি এর দৈর্ঘ্যটা হবে বারো সেন্টিমিটার। এরপরে আরও একটু প্রশ্ন আছে, সেটা হলো সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তটির চারপাশে এভাবে সর্বোচ্চ কয়টি বৃত্ত সাজানো যাবে? এখানে চারটা সাজানো গেছে, এখানে আরেকটা এবং এইখানে আরও একটা, অর্থাৎ সর্বমোট ছয়টা বৃত্ত এরকমভাবে সাজানো যাবে। তো এখানে আমরা নিচে লিখে দেব আবার চিত্রে চিত্র হতে দেখা যায় সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের চারপাশে সর্বোচ্চ ছয়টি বৃত্ত আঁকা যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাকে, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলোও তোমরা পেয়ে যাবে। Thank you everyone.